সুরজ টাইগার কবুতর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা হলো কবুতরের ঘর কিভাবে বানাবেন, কিভাবে কবুতরকে রাখা যায়, কিভাবে কী করতে হয় সেটাই জানাতে ভিডিওটা করলাম। এই ভিডিওটা দেখতে পারবেন। এইটা হচ্ছে টাইগারের ঘর। টাইগার দেখুন ডাক দিচ্ছে। এটা হচ্ছে স্যাল্লুর ঘর। স্যাল্লুর দরজাটা লাগিয়ে দেখাচ্ছি। আপনারাও এইভাবে কবুতরের ঘর বানাতে পারবেন। কাঠের খুব সহজেই বানানো যায় এই ঘর। আপনারাও বানিয়ে রাখতে পারেন কবুতরের ঘরে, খুব খুব সুন্দর। এভাবে কাঠের বানিয়ে বাঁশ দিয়ে রেখে হালকা করে রেখে দিবেন, বাস। এটা হচ্ছে সাল্লু বাইরে খেলা করছে। সাল্লু সাল্লু দেখুন সাল্লু কিভাবে ঠান্ডা মেজাজে বসে আছে। এইভাবে দেখতে থাকুন এই পাখির ভিডিও, পাখি কিভাবে পোষ মানাতে হয় সব কিছু ভিডিও পাওয়া যাবে এই চ্যানেলটাই, সুরজ টাইগার কবুতর। দেখছি, দেখো সাল্লুকে আনলাম কাছে, ঘরটা খুলে দেখবো কি করে। দেখো আমাকে কিভাবে ঠোংরাচ্ছে, দেখুন, দেখতে থাকুন, দেখতে থাকুন। ওই ঘরটা খুলে দিলাম, টাইগারের ঘরটা। টাইগারের পাখি ছানা, একটা ছানা হয়েছে, তার বউ টাইগার দেখুন কিভাবে সংসার করছে এই ঘরটায়। এই ঘরেই থাকে পাখিগুলো, উড়ে পালায় না। এইভাবে পোষ বানাতে পারবেন আপনারা। আপনারা যদি বানাতে চান তাহলে আমার ভিডিও দেখতে থাকুন শুরু থেকে, তাহলেই বুঝবেন যে কিভাবে কবুতর পোষ মানানো যায়। এই ভিডিওটাতে দেখুন কিভাবে আমি হাত ভরছি আর কিভাবে ঠোঁড়াচ্ছে। তার ছানা আছে বলে, এই ছানার জন্যে আমাকে ঠোঁড়াচ্ছে, না হলে ঠোঁড়াতো না। এই হচ্ছে টাইগার। টাইগারের হাত হাত ভরলে টাইগার খুব ভালো, কিন্তু এই পাখিটা খুব বেদেগি করছে। এটা আমি ছোটো থেকে মানুষ করেছি, এর নাম সাল্লু। ছোটো থেকে মানুষ করেছি, তাও কিন্তু আমাকে চিনতে পারছে না। খুব খুব একটা পোষ মানানো হয় নাই একে, মানে খাওয়াই দাওয়াই আর রেখে দিই। এটা হচ্ছে টাইগার। টাইগার অনেক পুরনো পাখি, দেখতে পাচ্ছেন। টাইগার আমাকে ঠুংরাচ্ছে না, কিন্তু হালকা করে আস্তে করে ঠুংরাচ্ছে লাগ। এইভাবে কবুতর যদি পুষতে চাও তাহলে আপনারা পুষতে পারবেন। আপনারা বাজার থেকে কবুতর কিনে নিয়ে আসবেন, কদিন ডানাটা বেঁধে রাখবেন। ডানা রাখ বেঁধে বেঁধে রাখার পর আপনারা খুলে দেবেন চার পাঁচ দিন পর। তারপরে দেখবেন উড়ে পালিয়ে যাবে না। তারপরে গম চাল ডাল যা পাবেন খাইয়ে দিবেন, দেখবেন আস্তে আস্তে খাবে। তারপরে ডানাটা খুলে দেবেন। খুলে দেওয়ার পর যেইভাবে হোক তোমরা দু তিন দিন দেখবে যে আসছে না, ঢুকছে না, হাতে করে ঢুকিয়ে দিবে ঘরেতে। তারপরে আস্তে আস্তে এইভাবে আমার মতন বাসাতে থাকবে, কি সুন্দর করে দেখবেন পালাবে না। এটা হচ্ছে আমার নতুন ঘর একটা বানাইছি। এইখানে টাইগারের ছোটো বাচ্চাটাকে রাখা হবে, এই বাচ্চাটাকে, ঠিক আছে। এটা হচ্ছে সাল্লু। সাল্লুকে বাইরে বার করলাম, দেখো কেমন কেমনভাবে রোগ নিচ্ছে। পাখির ভিডিও দেখতে চাইলে, কবুতরের ভিডিও দেখতে চাইলে আমার ভিডিওটা দেখতে হবে। আপনারা দেখতে থাকুন, আরও ভিডিও আসবে ভালো ভালো। এখন কদিন আমি ভিডিও করতে পারছি না, জ্বর এসছে তাই, নাহলে আরও ভিডিও আসতো ভালো ভালো। এবার থেকে ভিডিও আসবে। বাইরে নিয়ে যাবো এই সাল্লুকে, সাল্লুকে রং করবো, রং করে বাইরে ঘুরবো আর ভিডিও বানাবো। আপনারা দেখতে থাকুন।